আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা টাঙ্গাইলের মধুপুরে আনারস খাওয়ার পরে এখন চলে যাচ্ছি ময়মনসিংহের মুক্তাগাছায় যে সেই বিখ্যাত মন্ডা খাওয়ার জন্য। তো মুক্তাগাছা বাজার থেকে মহারাজা রোডে আপনারা চলে যাবেন, গেলেই গোপাল পালের বিখ্যাত সেই প্রসিদ্ধ যে মন্ডার দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু মন্ডা খাওয়ার পরে আপনারা কিন্তু মুক্তাগাছার জমিদার বাড়ি সেটা কিন্তু অবশ্যই দেখে যাবেন। এখান থেকে মাত্র এক কিলোমিটার একটু পাশেই অবস্থিত, আপনারা ম্যাপে সার্চ করলেই পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে গোপাল পালের সেই বিখ্যাত প্রসিদ্ধ মন্ডার দোকান। তো এখানে কিন্তু আপনারা গোল্লা, চমচম, এগুলা ঘি, এগুলো সবই কিন্তু খাঁটি খাওয়া ঘি সবই পেয়ে যাবেন। তো আসলে মিষ্টিগুলা স্যাম্পল আকারে কিছু রাখা আছে, আর বাকিগুলো কিন্তু সবই প্যাকেট করা আছে এবং প্রত্যেকটা পিস হিসাবে কিন্তু পেয়ে যাবেন। আবার আছে আপনারা যে বা এক কেজি, হাফ কেজি, আড়াইশো গ্রাম সব কিছু প্যাকেট আকারে করা আছে। আসলে ওইভাবে ডিসপ্লে বাকিগুলো আর করা নেই। তো এখানে আপনার দামগুলো লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক পিস আছে পঁয়ত্রিশ টাকা, এক কেজিতে বিশ পিস হয়, এরকম বিভিন্ন কিন্তু দেয়া আছে। তো আপনারা এখানে বসে টেস্ট করে খেয়ে কিন্তু তারপরে আপনারা নিয়ে যাবেন। এক একজন আসলে খাওয়ার স্বাদ একরকম হয়, তো সেই অনুযায়ী আপনারা টেস্টটা করে আর কি খেয়ে নিয়ে যাবেন। তো আমাদের কাছে আর কি মোটামুটি ভালো লাগছে। আমরা চমচম এবং মন্ডা দুইটাই কিন্তু টেস্ট করছি, এবং যে চমচম এটার মিষ্টি পরিমাণটা একটু বেশি ছিল, আর গোল্লা ওটা মোটামুটি ছিল আর কি। তা আসলে প্রসিদ্ধ যেভাবে বলা হয় সেভাবে আসলে যে এটা যার যার উপরে নির্ভর করে। তো আপনারা আপনাদের মতো করে টেস্ট করে নেবেন। তো সবাই খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।